এই যে দেখো বাজার করে নিয়ে চলে এসেছি আজকে। আজকে আমি বাজারে গেছিলাম, তোমাদের দাদা ভাইরা বাজারে গিয়ে বাজারই দেখতে পায় না, জানো? আজকে আমি বাজার করেছি, কত কিছু বাজার করেছি দেখো। ওরা শুধু বলে বাজারে কিছু নেই, শুধু ঝিঙে পটল মূলো এইসব। আজকে দেখো কি কি বাজার করেছি। এই দেখো ফুলকপি, দেখো কলমির শাক, দুয়াটি কলমির শাক নিয়েছি, আমার ফেভারিট শাক। সব শাকের মধ্যে এটা আমার বেশি ভালো লাগে। আর কি নিয়েছি নিয়েছি এই যে দেখো দুটো কাতলা মাছ নিয়েছি, দু পিস কাতলা মাছ। আর কি নিয়েছি বলো তো? চিকেন। এটা কি বলো তো? এটা হচ্ছে টক দই। এখন একটা ফুলকপি আছে। আর এই যে নিয়েছি, এটা হচ্ছে ননার জন্য, এটা ননা খাবে, শুধু একা খাবে ও। এটা আর নিয়েছি শসা। দেখবে শসা আর পটলের সাইজ একই রকম লাগছে না? শসা আর পটলের সাইজ, এটাও মনে হচ্ছে পটল, তাই না? শসা আর পটল। তারা বাকি কটা একটু ঢেলে দিই। হ্যাঁ দেখো বাকি কটা এখানে ঢেলে দিলাম। দেখো কত বাজার করেছি। আর তোমাদের দাদা ভাইরা বাজারে গিয়ে বলে কিচ্ছু নেই, শুধু উচ্ছে উচ্ছে ঝিঙে উচ্ছে ঝিঙে। দেখো এত বাজার কি করে হলো আজকে? মেহুনা আমি বাজারে গেলে সেদিন তো বাজার।